একাংশকে। সেই ঐতিহাসিক ভবনটি এবার তছনছ করল বাংলাদেশের মব সংস্কৃতি।
এবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের বাড়িতে হামলা, অবাধে চলে ভাঙচুর, তছনছ করে দেওয়া হয় রবীন্দ্র স্মৃতি বিজড়িত বহু মূল্যবান নথি।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে রবীন্দ্র কাচারি বাড়ির কর্মচারীদের দ্বারা একজন দর্শনার্থী লাঞ্ছিত এবং মারধরের ঘটনায় শাহজাদপুরের সর্বস্তরের জনতার ব্যানারে একটি মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেই বিক্ষোভ মিছিল থেকে বেশ কয়েকজন বিক্ষুব্ধ জনতা রবীন্দ্র কাচারি বাড়ি প্রাঙ্গণে প্রবেশ করে অডিটোরিয়ামের বেশ কয়েকজন কর্মচারী কর্মকর্তাকে মারধর করে এবং অডিটোরিয়ামের দরজা জানালার গ্লাস ভাঙচুর করে। এই ঘটনাকে পুঁজি করে ভারতীয় কিছু মিডিয়া, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি বাংলাদেশ নিয়ে অপপ্রচার শুরু করেছে। তারা বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাংলাদেশ উপ হাই কমিশন ঘেরাও করা হয়েছে। আসলে সেদিন কি ঘটেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কি আদৌ ভেঙে ফেলা হয়েছে নাকি অক্ষত রয়েছে এবং স্বাভাবিক রয়েছে সকল কার্যক্রম? রবীন্দ্র কাচারি বাড়ির মূল ফটকের পাশে এই অভ্যর্থনা কক্ষ। এই অভ্যর্থনা কক্ষের দুটি জানালার গ্লাস ভাঙচুর করা হয়েছে। আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি হলো রবীন্দ্র অডিটোরিয়াম। এখানেই কাস্টোডিয়ানের অফিস। মূলত বিক্ষোভকারীরা এই অফিসেই প্রবেশ করে কর্মচারীদের মারধর এবং বেশ কয়েকটি জানালার কাচ ভাঙচুর করেছিল। আপনাদের দেখাবো। দর্শক, এটি হলো অডিটোরিয়াম। এটি নির্মাণ করা হয়েছিল বাংলাদেশ সরকারের আওতায়। 1994 সালে এটি নির্মাণ করা হয়েছিল। আর বিক্ষোভকারীরা প্রবেশ করে এই দরজার গ্লাস ভেঙেছিল, এই পাশের দরজার গ্লাস ভেঙেছিল। এখানে একটি জানালা রয়েছে, সেটিরও কয়েকটি গ্লাস ভেঙেছে। আপনারা এখানে যে দরজাটি দেখছেন এই দরজার গ্লাসটিও ভাঙা হয়েছিল। এখানে আমার পেছনে যে দুটি জানালা রয়েছে এগুলোরও গ্লাস ভাঙা হয়েছিল। এটি হলো অডিটোরিয়ামের অফিস কক্ষ। বিক্ষোভকারীরা এই অফিস কক্ষে প্রবেশ করেছিল। প্রবেশ করে এখানে বেশ কয়েকজন কর্মরত কর্মকর্তা কর্মচারীকে তারা মারধর করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ তিলকে তাল বানিয়ে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় জনতা পার্টি বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। দর্শক, আমার পেছনে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটিই মূলত রবীন্দ্র স্মৃতি জাদুঘর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ভবনেই বসবাস করতেন এবং পরে এই ভবনটিকে রবীন্দ্র স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হয়েছে। এখানেই কবির বিভিন্ন ব্যবহার্য আসবাবপত্র, খাট, পালঙ্ক সহ সকল উপাদান এখানেই সংরক্ষিত রাখা হয়েছে। এই চত্বরে কিন্তু কোনো বিক্ষোভকারী প্রবেশ করেনি, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ভেতরে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাবো।
এই জাদুঘরটিতে তৎকালীন সময়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসবাস করতেন। এখন বর্তমান এখানে তার বিভিন্ন স্থির চিত্র এবং তার চিত্রকর্ম প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। প্রতিদিন হাজারো দর্শনার্থী এখানে এসে তার সৃষ্টিকর্ম এবং তার স্থির চিত্রগুলো দর্শন করে থাকেন। আমরা এখন এই মুহূর্তে রয়েছি রবীন্দ্র স্মৃতি জাদুঘরের দোতলা সিঁড়ির সামনে। এই পথ দিয়ে এই দোতলায় যেতে হয়। আপনাদের আমরা নিয়ে যাব দোতলার উপরে, দেখাবো সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রকম তৈজসপত্র এবং ব্যবহার্য জিনিসপত্র সেখানে রাখা হয়েছে। দর্শক, এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জাদুঘরের দ্বিতীয় তলা। আর এই দ্বিতীয় তলাতে তিনি অবস্থান করতেন। আর এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বহনকারী পালকি। তিনি এই পালকিতে চড়ে বিভিন্ন জায়গায় গমন করতেন। আমরা ভেতরে নিয়ে যাব আপনাদের। এই এখানে তিনটি রুম রয়েছে। তিনটি রুমের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য সকল আসবাবপত্র, তৈজসপত্র সবকিছু এখানে সংরক্ষিত অবস্থায় রয়েছে। এখানে কোনো ধরনের বিক্ষোভকারী প্রবেশ করেনি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
ভারত বা বিজেপি যেভাবে অপপ্রচার চালাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ রবীন্দ্রনাথকে আমরা ভালোবাসি, শাহজাদপুরের রবীন্দ্রনাথের জন্য শাহজাদপুরের নাম, এটা শাহজাদপুরবাসী সারা জীবন মনে রাখবে। এবং এই কাস্টোডিয়ানের যে কার্যালয় যারা দুর্ব্যবহার করেছিল ওই পরিদের উপরে, দর্শনার্থীদের উপরে, তাদেরকেই উপরেই তাদের ক্ষোভটা বেশি ছিল এবং সেই কারণে তারা এই দরজা ওভারটেক করে এই কাস্টোডিয়ান, যেটা 2007 সালে নির্মিত অডিটোরিয়াম, যেখানে মিলনায়তন হয়, সেখানে শুধুমাত্র গ্লাস ভেঙেছে। কিন্তু আমরা দেখতেছি বর্তমান কিছু মিডিয়া এবং বিজেপি ও ইন্ডিয়ান রয়ের কর্মকর্তা এরা শুধুমাত্র অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিপক্ষে, যেটা সম্পূর্ণ মিথ্যা। আমি শাহজাদপুরের নাগরিক হিসেবে এটাই মনে করি।
গত 8ই জুনে যে ঘটনা ঘটছে রবীন্দ্র কাছারি বাড়িতে দর্শনার্থীদের সাথে যে টিকিট নিয়ে যে ঘটনা ঘটছিল, সামান্য ঘটনা, তারপরে এটা ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার করছে এটার তীব্র নিন্দা জানাই। আসলেই আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে সেই দর্শনীয় স্থান, বাংলাদেশের গর্ব রবীন্দ্র কাছারি বাড়ি। এখানে কিন্তু কোনো কিছু হয় নাই। আমার তিন পুরুষের জন্ম এখানে। আমি একজন সংবাদকর্মী হিসেবে তীব্র নিন্দা জানাই।
দর্শনার্থীদের গাড়ি রাখা এবং টিকিট নিয়ে গণ্ডগোল হয়েছে, মানে কথা কাটাকাটি পর্যায়ে থেকে গণ্ডগোল। তখন ওই দর্শনার্থীকে এখানকার কর্মচারীরা 7-8 জন মিলে মারতে মারতে তাকে আটকা রেখেছিল। সেই খবর যখন বাইরে ছড়িয়ে পড়লো তখন প্রায় 60-70 জন লোক সেদিন এখানে এসে বিক্ষোভ শুরু করলো যে কেন একজন দর্শনার্থী মেরে তার সে শিশু সন্তান সহ আটকে রাখা হলো। পরবর্তীতে আমাদের হলো শাহজাদপুরের কিছু সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ আসলো এবং আরও প্রশাসনের পুলিশের লোক আসলো। আসার প্রেক্ষিতে এখানে কথা বলে একটা বিচারের আশ্বাসে সেই দর্শনার্থী নিয়ে যাওয়া হলো। তার দুদিন বাদে আমরা যেটা জানতে পারলাম যে সেই এলাকার তার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা নাকি একটি বিচারের দাবিতে একটি বিক্ষোভ এবং মানববন্ধনের আয়োজন করছে। সেই মানববন্ধনে তারা উপজেলা প্রশাসনের কার্যালয়ে স্মারকলিপি দিয়ে এখান থেকে যাওয়ার সময় কিছু দুষ্কৃতী গাড়ি ভিতরে ঢুকে যে আমরা কাস্টম এবং কর্মচারীদের উপর তাদের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের এই অডিটোরিয়ামের কাছারির অডিটোরিয়ামে তারা কিছু জানলা এবং গ্লাস ভাঙচুর করছে। আর আমাদের যে মিউজিয়ামটা আছে সেটা তাদের এখানে একশো পরিমাণে কিছুই হয় নাই।
দর্শক, আজ আমরা আপনাদের সচিত্র প্রতিবেদনের মাধ্যমে দেখালাম যে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের এই শাহজাদপুরের রবীন্দ্র কাচারি বাড়িতে কোনো রকমের ভাঙচুর বা সহিংসতার ঘটনা ঘটেনি। সব আসবাবপত্র সব কিছুই কিন্তু অক্ষত রয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তিনি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছিলেন যে বিক্ষুব্ধ জনতা শুধু রবীন্দ্র কাচারি বাড়ির যে অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামে প্রবেশ করে কর্মচারীদের লাঞ্ছিত করেছে, কারণ তাদের উপরে ক্ষোভ ছিল যে একজন দর্শনার্থীকে তারা মারধর করেছে এবং তারা সেখানেই বেশ কয়েকটি দরজা জানালার গ্লাস ভাঙচুর করেছে। তো আসলে ভারতীয় মিডিয়া এবং জনতা পার্টি যেভাবে অপপ্রচার করছে, যেই তথ্যগুলো তুলে ধরছে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। রাজীব আহমেদ রাসেল, রবীন্দ্র কাচারি বাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ।